দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা ভোটে আইপ্যাকে কি ভরসা তৃণমূলের? কারণ I PAC তৃণমূলের যা সম্পর্ক এই মুহূর্তে তা বলার কিছু নেই। আগে বলি I PAC কিভাবে শুরু হয়েছিল। দু হাজার উনিশ সালে প্রথম অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে বাংলার পথ চলা শুরু করেছিল এই I PAC. আর সেই সময় ভোট কুশলী পিকে অর্থাৎ প্রশান্ত কিশোর এসেছিলেন নবান্নে, বৈঠক করেছিলেন মমতার সঙ্গে। পরবর্তী ক্ষেত্রে লাগাতার সম্পর্কের পারাপাতন দেখা যায়। প্রকাশ্যেই I PAC নিয়ে খুব উগরে দিতে দেখা গিয়েছে হেভিওয়েট সব তৃণমূল নেতাদের। আইপ্যাকের কারণেই মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্লিন ইমেজে কালি লাগছে। টাকার বিনিময়ে পদ বিক্রি করা হতো, আর এটা আমরা বলছি না, এই বিস্ফোরক অভিযোগটি করেছিলেন মদন মিত্র, যার জন্য তাকে ক্ষমা চাইতে হয়েছিল। জানিয়ে রীতিমতো অস্বস্তিতে পড়েছিল শাসক দল। আর এরই মধ্যে এবার Pratik জৈনের সঙ্গে সাক্ষাৎ নিয়ে নতুন করে চড়ছে জল্পনার পারদ। সূত্রের খবর, গত বুধবার আইপ্যাকের কর্তা অর্থাৎ ভোট কুশলী Pratik জৈনের সঙ্গে বৈঠক সেরে ফেলেছেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। আর নবান্নে ওই বৈঠক হয়েছে বলে সূত্রের খবর। যদিও এর আগে আইপ্যাকের কাজ নিয়ে অসন্তোষ প্রকাশ করেছিলেন খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাহলে কি ফের দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা ভোটে আইপ্যাকই ভরসা তৃণমূলের? চাপানুতর বাড়ছে।